মুর্শিদ কিবলা ডাক দিলেন ঈদে মিলাদুন্নবী রেলিতে। মুর্শিদ কিবলা ডাক দিলেন ঈদে মিলাদুন্নবী রেলিতে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে। আমরা সবাই হাজিরা দেব মুর্শিদি কদমে। মুর্শিদ কিবলা ডাক দিলেন ঈদে মিলাদুন্নবী রেলিতে। মুর্শিদ কিবলা ডাক দিলেন মিলাদুন্নবী রেলিতে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে। আমরা সবাই হাজিরা দেব মুর্শিদি কদমে। সভাপতি মুর্শিদ কিবলা উত্তরবঙ্গ সকল জেলা। সভাপতি মুর্শিদ কিবলা উত্তরবঙ্গ সকল জেলা। মুনাফিকদের ব্যবসা বন্ধ, আগুন লেগেছে কলিজাতে। মুনাফিকদের ব্যবসা বন্ধ, আগুন লেগেছে কলিজাতে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে। আমরা সবাই হাজিরা দেব মুর্শিদি কদমে। উত্তরবঙ্গের সকল দরবার ঐক্য যদি চান বারবার। উত্তরবঙ্গের সকল দরবার ঐক্য যদি চান বারবার। হিংসা ভুলে উপস্থিত হবেন কায়েম করতে সুন্নিয়তে। হিংসা ভুলে উপস্থিত হবেন কায়েম করতে সুন্নিয়তে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমেতে। আমরা সবাই হাজিরা দিব মুর্শিদি কদমেতে। মুর্শিদি কিবলা ডাক দিলেন মিলাদুন্নবী রেলিতে। মুর্শিদ কিবলা ডাক দিলেন মিলাদুন্নবী রেলিতে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে। আমরা সবাই হাজিরা দিব মুর্শিদি কদমে। সুন্নি জামাত নয় রে দুর্বল, নবী প্রেমিকদের নামি বেঢল। সুন্নি জামাত নয় রে দুর্বল, নবী প্রেমিকদের নামি বেঢল। প্রমাণ সেদিন দেখতে পাবে আসে যারা বাতিল ফিরকাতে। প্রমাণ সেদিন দেখতে পাবে আসে যারা বাতিল ফিরকাতে। আমরা সবাই হাজিরা দেব মুর্শিদি কদমেতে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে। মুনাফিক কিন্তু বাধা দিবে সুন্নিয়তের ঐক্য যেন যায় রে নিভে, মুনাফিক কিন্তু বাধা দিবে। সুন্নিয়তের ঐক্য যেন যায় রে নিভে, সাবধান থাকবেন, পড়বেন না কেউ মুনাফিকের ধোকাতে। সাবধান থাকবেন, পড়বেন না কেউ মুনাফিকের ধোকাতে। আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে, আমরা সবাই হাজিরা দিব মুর্শিদি কদমে। মুর্শিদ কিবলা ডাক দিলেন ঈদে মিলাদুন্নবী রেলিতে, মুর্শিদ কিবলা ডাক দিলেন ঈদে মিলাদুন্নবী রেলিতে। আমরা সবাই হাজিরা দিব প্রাণের আকার কদমে, আমরা সবাই হাজিরা দেব মুর্শিদি কদমে, আমরা সবাই হাজিরা দেব মুর্শিদি কদমে, আমরা সবাই হাজিরা দেব প্রাণের আকার কদমে।